হুমায়ুন কবিরের প্রস্তাবিত মসজিদের শিলান্যাসে আপাতত কোনো বাধা রইল না। সংবিধান বিরোধী বলে অভিযোগ তুলে যে জনস্বার্থ মামলা হাইকোর্টে দায়ের হয়েছিল, শুক্রবার সেই মামলায় হস্তক্ষেপ করতে নারাজ ডিভিশন বেঞ্চ। ফলে মসজিদ নির্মাণের পথ অনেকটাই পরিষ্কার বলেই মত আইনজ্ঞদের একাংশের। রায়ের পরেই মুখ খুললেন হুমায়ুন কবির, জানালেন আইন আইনের পথেই চলেছে, মানুষের উপাসনার অধিকারকে প্রশ্ন করা যায় না। আদালতের এই রায় ন্যায় বিচারেরই প্রতিফলন। তিনি এও ইঙ্গিত দিলেন, পরিকল্পনা অনুযায়ী শিলান্যাস অনুষ্ঠান সময় মতোই হবে।
যে আমি বেলডাঙ্গার কোনো একটা জায়গায় জমিতে পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব, তো সেটা ইনশাল্লাহ কিছু বাধা বিপত্তি চলছিল। মহামান্য হাইকোর্ট এটাকে, মহামান্য হাইকোর্টের জজ সাহেবরা বলেছে উনি কোনো অসাংবিধানিক কাজ করছেন না, উনি সংবিধানের মধ্যে থেকেই তিনার মসজিদ করার অধিকার আছে। কাজেই মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কোর্ট বলেছে যে যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান হতে পারে তার জন্য সহযোগিতা করতে।
এদিকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। জনস্বার্থ মামলার পরেও কেন আদালত হস্তক্ষেপ করল না? বিরোধী শিবিরের দাবি, সরকারের নীরব সমর্থনেই এই দলীয় রাজনীতি। তবে শাসক শিবিরের পাল্টা, এটা মানুষের ধর্মীয় অধিকার, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। সব মিলিয়ে হাইকোর্টের রায়কে কেন্দ্র করে নতুন করে উত্তপ্ত রাজ্য রাজনীতি। শিলান্যাস ঘিরে এখন নজর থাকবে বেলডাঙ্গার দিকেই। Bureau report, Bangla news.
তারা কি করবে, তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে, তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, যাতে ট্রাফিক জ্যাম না হয়, NH 34 block না হয়ে যায়, সেটা প্রশাসনের দেখা উচিত। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, বেলডাঙ্গা থানার আইসিকে, শক্তিপুরের ওসিকে এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলবো যে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে, মুসলিমদের আবেগ জড়িয়ে আছে। কাজেই কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লক্ষ্য করবেন। দিন থাকবো, দুপুরের মধ্যেখানে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাব। কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেব। সারাদিন থাকবো, সারাদিন এখানে থাকবো। নামাজের পরে আরও এখানে হাজার হাজার লোক জমায়েত থাকবো। দেখি কে কি করে, আবার কালকে কে শিলান্যাস আটকায়। আর কালকে তো বলেছি আমি সকাল 8টা থেকে এখানে থাকবো, বিকেল 5টা অবধি। গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম, বর্ধমান, গোটা রাজ্যে এখানে কালকে মানুষের ঢল নামবে, মুসলিমদের আবেগ মসজিদ। একটা মসজিদকে জোর করে কিছু করসেবক 33 বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে। কংগ্রেসের প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও প্রশাসন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাবরি মসজিদ করা যাবে না, সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো। যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অটল। হাজার হাজার মানুষ আছে, কালকে পরীক্ষা করে নেবেন। লাখো লাখো মানুষ কালকে রেজিনগর থেকে বহরমপুর 30 কিলোমিটার রাস্তা, কি যানজট হবে। আমি মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করব, কালকে অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে। কি হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কি হয় আমার জানা আছে। আমি 43 বছরের রাজনীতিতে 144 কেউ ভায়োলেশন করলে তার কি হয় সেটাও আমার জানা আছে।